তো হ্যালো এভরিওয়ান, আজকে হইলো আমরা বাড়ির বিশেষ একটা দিন, তার লেগে এদিক দিয়ে সব রান্না বাড়া হইতেছে, একটা দাদা রান্না করতেছে। তো তোমরা আমি একটা ছোট্ট ভিডিও করে দেখাইতেছি আর কি। তো সেরকম একটা ভিডিও না, তাও মনে করো যে একটা এমনি ন্যাচারালি ভাবে করলাম। আজকে হইলো আমার দাদারে মেয়ের বাড়ির থেকে আশীর্বাদ করতে হইতেছে, সামনে মাসে দাদার বিয়া ফিক্সড হয়েছে, তো তার জন্যই এই যে রান্না বাড়া হইতেছে। তো আমি ভাবলাম তাহলে একটা ছোট্ট একটা ভিডিও করি। তো এই যে দেখো, মানে ছোটো মোটো একটা আয়োজন আর কি। তো আসলে আমি ভাবছিলাম যে ভিডিওটা করতাম না, তারপরে আবার ভাবলাম যে না, যেহেতু আজকে একটা বিশেষ দিন, তো ভিডিওটা একটু করি, তোমার সাথে একটু শেয়ার করি ব্যাপারটা। তো এই আর কি, এর লেগেই ভিডিওটা করা। তো দেখো, তো তার থেকে আরও বড় কথা হইলো, কারণ আমি 5 দিন হয়ে গেলো আজকে ভিডিও পোস্ট করতে পারতাছি না। তো যেহেতু আমার ডেইলি ব্লগিং চ্যানেল, তো মনে করো যে ভিডিও পোস্ট করতেই লাগে। তো হাতের কাছে এই ভিডিওটা পাইলাম, ঠিক আছে, এই অপশানটাই পাইলাম, এটাই কাজে লাগাইলাম। তো জানি না আমি তোমরা কীরকম লাগবো না লাগবো, তোমরা অবশ্যই কমেন্ট করে আমার জানাইবা, ঠিক আছে।
হ্যাঁ, আশীর্বাদ করবে
মিষ্টি মুখটা হোক আগে।
না না, আগে মুখটা নাই খুলি নাই করতে খাই কেন করে।
ওই যে একটা আছে, এই একটা আছে।
হ্যাঁ, ওর হাতত জল দেখানে।
এই যে রুমালটা ধোয়া আছে, রুমালটা দে, রুমালটা দে।
আরে পরে বসে দেবো, গোটালে খাওয়া খায় আগে দেয়া।
ওইটা দুই ভাগ কর, দুই ভাগ কর।
আরেকবার।
যা হবে তাই করবে।
এলা ছোটটা তো বড়টা একবারই করে দে। এলা ছোটটা প্লেট জল কর।
আজকা মিষ্টি তো খাওয়া যায়, এটা সময় বিশেষ। একা একা যখন খাই তখন খাওয়া যায়, সবার সামনে একটা আস্তা মিষ্টি খাওয়া যায় না।
আমার নাতি ভাই দুই এক প্লেট মিষ্টি, বাপ রে বাপ, ওটা তো দাঁড়াও না, ভাই নবদ্বীপ এক প্লেট মিষ্টি খায় নিল, সবাই খাওয়ায়।
তুই একই রকম কর।
হ্যাঁ হ্যাঁ, ও খাওয়াই।
এমনি একটা মিষ্টি কোনো ব্যাপার না, একটা মিষ্টি খাওয়া যায় না, মুখে
হ্যাঁ, ওর কাছটা দাও, পান দাও,
পানটা দিবে না।
পানটা, হ্যাঁ, উনার কাজটা শেষ হয়ে যাক, তারপর ধরো।
পান সবাই খাবে। আর একটা পান কই? আচ্ছা
হয়েছে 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 হয়েছে।
আমরা তো তাই হাতে
ধূপ দাও।
দুইটা ধূপ দাও লাগে।
দাও দিয়া আগে। আর তোমরা উঠে নেই না কে বাবন কে?
হ্যাঁ যাবে।
এই ব্যাগটা লাগেন না না, এই টাকা আছে 1 টাকা 5 টাকা। মোটু আসছে বলতে জানে তো। দাঁড়াও, আরে
দাও দাও, সবাই দুবার দাও।
দাঁড়ে দাঁড়িয়ে আর ধান দুপুর আশীর্বাদ
বৌমা ওটা ছাড়ে নেওয়া।
তো আজকে আশীর্বাদ পর্ব এই পর্যন্তই, ঠিক আছে? এখন খাওয়া দাওয়া স্টার্ট হইব। তো আমার এখন ভিডিওটা শেষ করানো লাগবো, কারণ আমার অনেক একটু কাজ আছে, খাওয়া দাওয়া পরিবেশন করানো লাগবো।
এই দয়াল।
ধান।